তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর অর্থ জন্য। What are you waiting for অর্থ তুমি কি জন্য অপেক্ষা করছো। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting for my friend অর্থ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তুমি কখন আসবে? What time will you come? এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। What time will you come অর্থ তুমি কখন আসবে। আমি 5টায় আসব। I will come at 5 o'clock. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, 5 ও ক্লক অর্থ 5টায়। I will come at 5 o'clock অর্থ আমি 5টায় আসব। তুমি কি এখন ভালো অনুভব করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ তুমি কি এখন ভালো অনুভব করছো। হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। Yes, I am feeling much better. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am feeling অর্থ আমি অনুভব করছি, মাচ বেটার অর্থ অনেক ভালো। Yes, I am feeling much better অর্থ হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। এই সপ্তাহে তুমি কি করছো? What are you doing this weekend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, this weekend অর্থ এই সপ্তাহে। What are you doing this weekend অর্থ এই সপ্তাহে তুমি কি করছো। আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। I am going to visit my grandparents. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মাই অর্থ আমার, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ দাদা দাদি। I am going to visit my grandparents অর্থ আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your homework অর্থ তোমার homework. Have you finished your homework অর্থ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো। এখনও না, আমি এখনও কাজ করছি। Not yet, I am still working on it. এখানে not yet মানে এখনও না, আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছি। Not yet, I am still working on it অর্থ এখনও না, আমি এখনও কাজ করছি।
তুমি কি গাড়ি চালাতে জানো? Do you know how to drive? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, ড্রাইভ অর্থ গাড়ি চালানো। Do you know how to drive অর্থ তুমি কি গাড়ি চালাতে জানো? হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have a driving licence. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, ড্রাইভিং লাইসেন্স অর্থ driving licence. Yes, I have a driving licence অর্থ হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং অর্থ সব কিছু, ফাইন অর্থ ঠিক। Yes, everything is fine অর্থ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তুমি আজ এত খুশি কেন? Why are you so happy today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো হ্যাপি অর্থ এত খুশি, টুডে অর্থ আজ। Why are you so happy today অর্থ তুমি আজ এত খুশি কেন? কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। Because I passed my exam. এখানে because অর্থ কারণ, I passed অর্থ আমি পাশ করেছি, মাই এক্সাম অর্থ পরীক্ষায়। Because I passed my exam অর্থ কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। তোমার ফ্রি সময়ে তুমি কি করো? What do you do in your free time? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করো, your free time অর্থ তোমার ফ্রি সময়ে। What do you do in your free time অর্থ তোমার ফ্রি সময়ে তুমি কি করো? আমি বই পড়ি আর গান শুনি। I like to read books and listen to music. এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিড বুকস অর্থ বই পড়তে, লিসেন অর্থ শোনা, মিউজিক অর্থ গান। I like to read books and listen to music অর্থ আমি বই পড়ি আর গান শুনি। তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? When do you usually go to bed? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো অর্থ যাও, টু বেড অর্থ ঘুমাতে। When do you usually go to bed অর্থ তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? আমি সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই। I usually go to bed at 11 PM. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো টু বেড অর্থ ঘুমাতে যাই, অ্যাট 11 PM অর্থ রাত 11টায়। I usually go to bed at 11 PM অর্থ আমি সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই।
আপনি আজ কেমন অনুভব করছেন? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি, ফিলিং অর্থ অনুভব করছেন, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আপনি আজ কেমন অনুভব করছেন। তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর অর্থ জন্য। What are you waiting for অর্থ তুমি কি জন্য অপেক্ষা করছো। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting for my friend অর্থ আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। তুমি কখন আসবে? What time will you come? এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। What time will you come অর্থ তুমি কখন আসবে। আমি 5টায় আসব। I will come at 5 o'clock. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, 5 ও ক্লক অর্থ 5টায়। I will come at 5 o'clock অর্থ আমি 5টায় আসব। তুমি কি এখন ভালো অনুভব করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ তুমি কি এখন ভালো অনুভব করছো? হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। Yes, I am feeling much better. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am feeling অর্থ আমি অনুভব করছি, মাচ বেটার অর্থ অনেক ভালো। Yes, I am feeling much better অর্থ হ্যাঁ, আমি অনেক ভালো অনুভব করছি। এই সপ্তাহে তুমি কি করছো? What are you doing this weekend? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, this weekend অর্থ এই সপ্তাহে। What are you doing this weekend অর্থ এই সপ্তাহে তুমি কি করছো। আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। I am going to visit my grandparents. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মাই অর্থ আমার, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ দাদা দাদি। I am going to visit my grandparents অর্থ আমি আমার দাদা দাদির বাড়ি যাচ্ছি। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your homework অর্থ তোমার homework. Have you finished your homework অর্থ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো। এখনও না, আমি এখনও কাজ করছি। Not yet, I am still working on it. এখানে not yet মানে এখনও না, আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ওয়ার্কিং অর্থ কাজ করছি। Not yet, I am still working on it অর্থ এখনও না, আমি এখনও কাজ করছি।
তুমি কি গাড়ি চালাতে জানো? Do you know how to drive? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, ড্রাইভ অর্থ গাড়ি চালানো। Do you know how to drive অর্থ তুমি কি গাড়ি চালাতে জানো? হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। Yes, I have a driving licence. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার আছে, ড্রাইভিং লাইসেন্স অর্থ driving licence. Yes, I have a driving licence অর্থ হ্যাঁ, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং অর্থ সব কিছু, ফাইন অর্থ ঠিক। Yes, everything is fine অর্থ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তুমি আজ এত খুশি কেন? Why are you so happy today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো হ্যাপি অর্থ এত খুশি, টুডে অর্থ আজ। Why are you so happy today অর্থ তুমি আজ এত খুশি কেন? কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। Because I passed my exam. এখানে because অর্থ কারণ, I passed অর্থ আমি পাশ করেছি, মাই এক্সাম অর্থ পরীক্ষায়। Because I passed my exam অর্থ কারণ আমি পরীক্ষায় পাশ করেছি। তোমার ফ্রি সময়ে তুমি কি করো? What do you do in your free time? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করো, your free time অর্থ তোমার ফ্রি সময়ে। What do you do in your free time অর্থ তোমার ফ্রি সময়ে তুমি কি করো। আমি বই পড়ি আর গান শুনি। I like to read books and listen to music. এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিড বুকস অর্থ বই পড়তে, লিসেন অর্থ শোনা, মিউজিক অর্থ গান। I like to read books and listen to music অর্থ আমি বই পড়ি আর গান শুনি। তুমি সাধারণত কখন ঘুমাতে যাও? When do you usually go to bed? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো অর্থ যাও, টু বেড অর্থ ঘুমাতে। When do you usually go to bed অর্থ তুমি সাধারণত কখন ঘুমাতে যাও। আমি সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই। I usually go to bed at 11 PM. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, গো টু বেড অর্থ ঘুমাতে যাই, অ্যাট 11 PM অর্থ রাত 11টায়। I usually go to bed at 11 PM অর্থ আমি সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই। আপনি আজ কেমন অনুভব করছেন? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি, ফিলিং অর্থ অনুভব করছেন, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ আপনি আজ কেমন অনুভব করছেন।